ভয়ে ভয়ে বললাম কথাটা, কারণ সামনে থাকা মানুষটা আমার দিকে অগ্নিদৃষ্টিতে তাকিয়ে আছে, যেন ওই দৃষ্টি দিয়ে আমাকে ভস্ম করে দেবে। ভাইয়াকে এত রাতে আমার ঘরে দেখে ভয়ে আমার হাত পা আষাঢ় হয়ে আসছে। আমি ভয়ে ভয়ে ভাইয়ার দিকে তাকায় দেখি ভাইয়া আমার দিকে ধীরে ধীরে এগিয়ে আসছে। আমিও ভয়ে ভয়ে পিছিয়ে থাকি। ভাইয়া একদম আমার কাছে এসে আমাকে দোলার সাথে চেপে ধরে বলে, তুর্য, ওই ছেলেটা কে ছিল? আমি ভয়ে ভয়ে বলে উঠে নীলা, কোন ছেলেটা ভাইয়া? তুর্য ভাইয়া আমাকে আরও শক্ত করে চেপে ধরে বলে, তুর্য, যে ছেলেটা তোর হাত ধরেছিল। আমি আমতা আমতা করে বলি, উনি নীরা, ও তো আমার ফ্রেন্ড, ওর নাম আকাশ। তুর্য ভাইয়া আরও রেগে যায়, আমার ঠোঁটে স্নাইট করতে করতে বলে ওঠে, তুর্য, ছেলেদের সাথে কিসের বন্ধুত্ব? এই বলে উনি আমার ঠোঁটে নিজে নখ ডুবিয়ে দেয়। আমি ব্যথায় আহ করে উঠি। উনি রেগে বলে, তুর্য, আজ থেকে আমি যেন তোকে কোনো ছেলের সাথে না দেখি। যদি দেখি তাহলে দেখে নিস আমি তোকে কি হাল করি। আর অনেক ছাড় পেয়েছ নীর পাখি, এবার সময় হয়ে গেছে তোমাকে আমার খাঁচায় বন্দি করার। অনেক উড়েছ, আর উড়তে দেওয়া যাবে না তোমাকে। সময় এসে গেছে তোমার ডানা কাটার। এই বলে উনি আমার কপালের ঠোঁট ছুঁতেই বেলকুনির দিকে চেয়ে যায়। আমি ওনার যাওয়ার দিক তাকিয়ে হাঁপ ছেড়ে বাঁচি। আমি নীরার চৌধুরী, সবেমাত্র কলেজে জয়েন্ট হয়েছি। আমার বড় একটা ভাই আছে, বাবার সাথে বিজনেসের সমলয়। তুর্য চৌধুরী আমার বড় চাচার ছেলে। আজ কয়েকদিন হলো লন্ডন থেকে এসেছে। এতদিন আমি ভালোই ছিলাম, কিন্তু উনি আসতে আমি এক দণ্ড শান্তি পাচ্ছি না। উনাকে আমি খুব ভয় লাগে, একদম বদমেজাজি সাইকো একটা। পরবর্তী পর্ব পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ।